নম নম শিবায় শান্তায় কারণেত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর। নম নমস্তুভ্যাং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নম পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নম। নমস্ত্রিশূলহস্তায় দণ্ডপাশাসি পানয় নমস্ত্রৈলোক্য নাথায় ভূতানাং পতয়ে নম। বাণীশ্বরায় নরকার্ণব তারণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় কর্পূরকুন্দ ধবলেন্দু জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় নম শিবায়। নমস্তে তং মহাদেব লোকানাং গুরুমীশ্বরং পুংসাম পূর্ণকামানাং কামপুরাম রাঙ্ঘ্রিমাম।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।